নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো গাজরের মিষ্টি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি এই মিষ্টিটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি দুটো গাজর ভালোভাবে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে ধুয়ে পেস্ট করে নিয়েছি। এখানে আমি কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে গাজরের পেস্ট দিয়ে দিলাম। গাজরটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, গাজরের রসটা শুকিয়েও গেছে, গাজরের কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি এর মধ্যে এক বাটি গরুর দুধ দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ বাটি সুজি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, সুজি ও গাজরের ডোটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, সুজির ডোটা ঠান্ডা করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে চিনি শিরাটা তৈরি করে নেব। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, চিটচিটে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ঘিটা দিলে হাতে সুজির ডোটা লাগবে না। বন্ধুরা, এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি পাওয়ারটা কমিয়ে মিষ্টিগুলো ভেজে নেব।
মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মিষ্টিগুলো ভেজে নেব। সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, গাজরের মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এটা ভেঙে দেখাচ্ছি, কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, রসও ভেতরে ঢুকেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।